আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে কিভাবে আমি আমার ছাগলগুলোকে লালন পালন করে এবং কিভাবে অল্প খরচে আমি আমার ছাগলগুলোকে লালন পালন করে থাকি সে বিষয়ে আজকে আলোচনা করব। আমি এই বাঁশঝাড়ে নিয়মিত ছাগলগুলোকে আমার ঘাস খাওয়াই বা বাঁশঝাড়ের বিভিন্ন জঙ্গল খাওয়াই থাকি। এতে করে হচ্ছে আমার রেগুলার খরচটা কমে যায়। এইভাবে যদি আপনারা ছাগল লালন পালন করেন তাহলে আপনাদের প্রায় মনে করেন যে 90% খরচ কমে যাবে, তাহলে আপনারা লাভবান হতে পারবেন। আর যদি শুধু বাসার মধ্যে খড় খাওয়ান বা অন্যান্য খাবার খাওয়ান, গম ভুসি, গমের ভুসি, চাউলের খুদ, ফিট, এগুলো যদি খাওয়ান তাহলে অনেকাংশ খরচ বেড়ে যায়। আমি এই পদ্ধতি অবলম্বন করে আমার ছাগলগুলোকে লালন পালন করে থাকি। আপনারা চাইলে এই পন্থা অবলম্বন করতে পারেন, এতে করে আপনার প্রায় 90% খরচ কমে যাবে আর ছাগল পালন করে লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এখন বৃষ্টির সিজন, এই যে বৃষ্টি পড়তেছে, এখন আবার ছাগলগুলোকে নিয়ে বাড়িতে যাব। বাড়িতে যেয়ে কাটা পোয়াল ভুসি মিক্স করে খাওয়াবো। মানে এরকম বৃষ্টিতে তো আর ছাগল বাইরে রাখা যায় না। এইভাবে ছাগল লালন পালন করে আমার ছাগলগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ সবল আছে। চাইলে আপনারাও এইভাবে করতে পারেন। আমার এই দেখানো পন্থাটি অবলম্বন করলে ইনশাল্লাহ আপনি সফল উদ্যোক্তা একজন হতে পারবেন। তাই আমিও চেষ্টা করতেছি, আমিও 6টা ছাগল নিয়ে শুরু করছি, দেখি আল্লাহ ভরসা কত দূর যাওয়া যায় এইভাবে। আমার সবথেকে ভালো লাগার বিষয়টা হচ্ছে যে আমার ছাগলগুলো যে কোনো পাতা খায়, মানে একটা পাতা যখন আমি কেটে নিয়ে যাই বাসায় দিই তখন খায় না, আবার এই জায়গায় যখন নিয়ে আসি তখন একজনের দেখা দেখি মনে করেন যে সবগুলোই খায়, এটাই ভালো লাগে। হ্যাঁ, আর একটা তথ্য আপনাদের মাঝে শেয়ার করি যে এখানে কিন্তু আবার প্রচুর পরিমাণে চীনা জোঁক আছে। এই চীনা জোঁকগুলো ছাড়াই দিতে হয়, মানে ছাগলের পায়ে যখন মনে করেন যে পরে ধরে তখন সেগুলো ছাগল পা লড়ায়, পা ঝাটকায়, এই পাটা আবার দিয়ে ছাড়াই দিতে হয়। এখন তো আমার ধরে নাই, আমি এজন্য দেখাইতে পারতেছি না, যদি ধরতো তাহলে আমি দেখাইতাম। তারপরেও এটা দিয়েই দেখাচ্ছি, এই ছাগলটা দিয়েই দেখাচ্ছি। এই যে এইখানে দেখবেন যে পা ফাঁক করে দেখবেন যে যোগ আছে কিনা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এইভাবেই আমার ছাগলগুলোকে নিয়মিত করে লালন পালন করে যাচ্ছি। দেখি আল্লাহ ভরসা কত দূরে এগোতে পারি। আমি এই 6টা ছাগল দিয়ে আমার শুরু করছি। এগুলো সব তোতাপুরি ক্রস, দেশি না। এই ছাগলগুলো মূলত বেশিরভাগ ক্ষেত্রে আপনার হচ্ছে যে বাসার মধ্যেই লালন পালন করা হয়, ঘাস দিয়ে বিভিন্ন দিয়ে। আমি এইভাবেই সাইডে দিয়ে লালন পালন করি।
এতে করে আমার খরচটা অধিকাংশ কমে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই ভিডিও আমার, আমি আর বেশি কথা বাড়াবো না। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে অন্য কোথাও এক জায়গায়। আমি বিভিন্ন দিন বিভিন্ন এক জায়গায় বাঁশঝাড়ে যাই, তো আপনাদের নতুন নতুন কিছু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই আমার সাথে থাকবেন, যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।